হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে আর গুড মর্নিং তোমাদের বলবো না, কারণ আজকে সকাল থেকে কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করিনি। এখন বাজে প্রায় বেলা 1টা, তো দুপুরবেলা, তো এখন থেকে আমি তোমাদের সাথে ব্লগ স্টার্ট করছি। আজকে যেহেতু সকাল থেকে ফোনের চার্জ ছিল না, তাই কোনো কাজ শেয়ারও করতে পারিনি। আজকে চলে গেলাম কালী পুজোর নেমন্তন্ন খেতে। আর এখানটাতে যে কালী পুজো সবাই এখানে খেতে এসেছে কালী পুজো উপলক্ষে, আর আমরাও বস।
এটা হয়েছে ওর প্রতিদিনের ডিউটি, সন্ধেবেলা জানলা আটকাবে। আমরা এই মাত্র খাওয়া দাওয়া করে আসলাম। কালী পুজোর নেমন্তন্ন ছিল, খেতে গিয়েছিলাম। তোমার সাথে যতটুকু পারলাম তো শেয়ার করলাম। আর আজকে ওয়েদারটা ঠান্ডা, তবে ঠান্ডার মধ্যে আজকে যে খিচুড়ি মানে বানিয়েছে তার জন্য কিন্তু সত্যি খুব ভালো লেগেছে খিচুড়িটা খেতে। আর আজকে সব জায়গাতে, শুধু আমাদের এইখানটায় না, সব জায়গাতেই কিন্তু আজকে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছিলো হালকা হালকা। দুপুরবেলা দিয়ে যখন যাব খিচুড়ি খেতে তখন বৃষ্টি পড়ছিল। কি বাবা, এ বাবা কি হয়েছে এটা? এ মা ভূত এসছে, ভূত দেখো। কোথায় বসে আছে দেখেছো? কোথায় বসে আছে? জলের ড্রামটার পাশে এসে বসে আছে, এত দুষ্ট। আর এইদিকে রাতের রান্না হচ্ছে, রাতের রান্না হচ্ছে আলু ভাজা, আলু ভাজা হচ্ছে এখন রাতে। তুমি খাবে? আর এই যে এখানে দুটো চারটে মাছ ভিজাতে দিয়েছি। ঘুম পেলে যখন মানে খুব ঘুম পাবে তখন একা একাই ঘুমিয়ে যাবে, কাউকে প্রয়োজন হবে না। ঘুম পেয়েছে দিয়ে নিজে নিজেই কাঁথা চাপা দিয়েছে, কম্বলটা চাপা দিয়ে ঘুম শুয়ে পড়েছে। ঘুমাইনি এখনো, ঘুম ঘুম আসছে। প্রায় এখন 10:30 11টা বাজতে চললো। চলো, আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইমাত্র খাওয়া দাওয়া করলাম, ওকে খাওয়ালাম, খেয়ে এখন এই যে মশারি টাঙাবো। আর শীতকালে তো প্রচণ্ড পরিমাণে মশা, আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আজকে বাইরে মানে যেতেই পারছি না, জলে হাত পা দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা জল। তাই রাতের খাওয়া দাওয়া সারলাম। তো চলো এখন বিছানাটা করে নিই, বিছানাটা করে নিই, চলো। মশারি না টাঙালে মশাই কামড়ে একবারে অবস্থা খারাপ করে দেবে।
কেটে দে। বিছানা তো করে নিলাম, রাতের বিছানা মশারি টাঙিয়ে নিয়েছি। আর ছেলেও ঘুমিয়ে গেছে, মেয়েও ঘুমিয়ে গেছে। আর মেয়ে এখন ওপরে ঘুমাচ্ছে না, নিচেতেই ঘুমাচ্ছে এই কারণেই, কেননা তোমাদের দাদাভাই কাজে চলে গেছে বাইরে, কালকে চলে গেছে তার জন্য। আর আমি শুয়ে পড়েছিলাম, তারপর শুয়ে পড়ার পর দেখছি যে খেজুর এনেছিলাম তো সকালবেলা, তো খেজুরের প্যাকেটটা না আটকানো হয়নি, তো এই ফাঁক দিয়ে তো টিকটিকি হোক আরশোলা হোক ঢুকে পড়বে, তার জন্য আবার সে শুয়ে পড়েছিলাম। উঠে এসে আবার এটাকে রেখে দিই, নাহলে কি বলো তো নোংরা ঢুকে যাবে, সকালবেলা আর খাওয়া যাবে না, তার জন্য আবার বাধ্য হয়ে উঠে আসলাম। আর এই শীতকালে একবার শুয়ে পড়লে না আর উঠতে ইচ্ছা করে না। তো চলো এই ক্যারি প্যাকেটের মধ্যে এখন রেখে দিই। তো কলা আর এই খেজুরটা এখন ফ্রিজের মধ্যে রেখে দিই। আর ফ্রিজের মধ্যে দেখেছ মাঠের সবজির, যত মাঠের সবজি আছে সব ফ্রিজের মধ্যে। আর তোমাদের দাদাভাই কি করেছে কালকে জানো? দই এনেছে, দইটা এনে রেখে গেছে, আমাদের বলেও নি, আমরা জানতেও পারিনি যে দই আছে। তা আজকে খুলে দেখছি, ফ্রিজ খুলে দেখি যে ফ্রিজের মধ্যে দই আছে। তো রাত্রেবেলা একটা কলা খাবো এখন, কলাটা খাবো, কলাটা খেয়ে ঘুমিয়ে যাব। আর সকালবেলা নিয়ে এসেছিলাম, বাজারের দিকে গেছিলাম, ফোনের চার্জার আনতে গেছিলাম, ফোনে চার্জ ছিল না, সকাল থেকে ফোন সুইচ অফ ছিল, সকাল থেকে কোনো কাজ আমি আজকে শেয়ার করতে পারিনি, কেননা একটা চার্জার দিয়ে তোমাদের দাদাভাইয়ের ফোন আমার ফোন চার্জ হতো, তো ও তো চার্জারটা নিয়ে কাজে চলে গেছে। আর আমার ফোনটা কালকে যেটুকু চার্জ ছিল সেটুকু তো চলেছে, ছেলে দেখেছে মেয়ে দেখেছে, তো ফোনটা তো সকাল থেকে মানে কালকে রাত থেকেই সুইচ অফ হয়ে গেছে। তো সকালবেলা ফোনে চার্জার নিয়ে এসে তারপরে এই প্রায় 12টা 1টার সময় ফোনটা তখন থেকে একটু ভিডিও করছি। তো সকাল থেকে কোনো রকম ভিডিও তোমাদের সাথে মানে করতে পারিনি আর শেয়ারও করতে পারিনি। আর চলো এখন এই রাতে কলাটা খাবো, কলাটাকে এখন ঘুমাবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন ভিডিওতে দেখা হবে আগামীকাল।